এভরিওয়ান, হাই, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। Welcome to my new blog. So আজকে সরস্বতী পুজোর দিন সকাল, এই জাস্ট স্নান করে এলাম আর এখন রেডি হব। রেডি হয়ে ঘুরতে বেরোবো একটু। কোথায় যাচ্ছি, কি করছি, পুরো দিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। গলার অবস্থাটা খারাপ, জানি না কেন ঠান্ডা লেগেছে। আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে বেরোবো। ওই যে ফ্রেন্ড রেডি হচ্ছে। ঠিক আছে, চলো টাটা, আসছি আমি। পুরো দিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। রেডি হচ্ছি এখন, বেরোবো বলে। হি হি হি।
এত ময়দা মাখছো কেন? কাকে দেখাবে? তোমার বর তো যাবে না।
বর তো দেখবে না, তাই রাস্তায় দেখি কেউ যদি দেখে।
ও মাই গড।
হে ফ্রেন্ড, রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে আমাকে জানিও কমেন্টে। আর এখন কোথায় যাচ্ছি, কি করব কি না করব, আজ টোটালটা তোমাদের সাথে শেয়ার করব। বাট যেখানে যাব সেখানেই প্রচুর পরিমাণে ভিড় হবে, কিছু করার নেই। আজকের দিনে না বেরোলে সরস্বতী ঠাকুর পাপ দেবে। তাহলে চলো দেখা যাক কোথায় যাই। চলো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার ফ্রেন্ড রয়েছে, দেখো কি সেজেছে,
হাই, সুন্দর লাগছে।
তো আমাদের অনেক দেরি হয়ে গেল বেরোতে, কজ আজকে আমরা শাড়ি পরেছি। এমনি আমাদের দেরি হয়, আর তারপরে তো আজকে মানে আমরা শাড়ি পরেছি, দেরি তো হওয়া স্বাভাবিক ছিলই, কিন্তু প্রচন্ড খিদে পেয়ে গেছে। যাচ্ছি একটা রেস্টুরেন্টে যাচ্ছি, আর রেস্টুরেন্টে ফার্স্ট টাইম যাচ্ছি। খুবই সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আর
আগে থেকে দেখে টেকে নিয়েছি আমরা, বল।
আগে থেকেই আমরা ইনস্টাগ্রামে দেখে নিয়েছি, আমরা ওটাই করি, মানে খুব ভালো অ্যাম্বিয়েন্স হলে সেখানেই যাই, অনেক অনেক ফটো তুলতে। প্রচুর খিদে পেয়ে গেছে, এটা ঠিক গাড়িতে রয়েছি, মাথাটা একটু একটু ঘোরাচ্ছে। তো চলো কি কি খাবো, কি আড্ডা মারবো সেটাই আজকে দেখাই। আর কি করব, এখন বড় হয়ে গেছি, এখন তো আর সেই বাচ্চা বেলার ব্যাপারটা নেই। স্কুলে যাব স্নান করে,
পার্কে গিয়েছি।
পার্কে গিয়ে না, এখন আমরা বড় হয়ে গেছি, ওগুলো বাচ্চারা করে, নিব্বা নিব্বিরা করে। এখন আমরা মহিলা হয়ে গেছি, এখন আমরা ওম্যান হয়ে গেছি।
কি বলছিস? এখন আমাদের কতই বা বয়স, কি বলছিস তুই?
হ্যাঁ ঠিক, এখন আমরা বাচ্চা। ঠিক আছে চলো। গাড়ি থেকে নেমে পড়েছি, চলে এলাম রেস্টুরেন্টে। কি মজা! বাট ওই দেখো রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে, ওপারটায় যেতে হবে। চলে এসেছি আমরা দুজন, আমরা দুজন প্রত্যেক বছর এরকম একসাথেই ঘুরি, মানে আমাদের সাথে কেউ বেরোয় না, না বয়ফ্রেন্ড বেরোয়, না বর বেরোয়, আমরা সিঙ্গেল।
আমরা সিঙ্গেল।
আমার ফোনটা দিয়ে দেখো অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর, মানে এখানে এতগুলো ফটো তোলার কর্নার রয়েছে, I mean selfie counter রয়েছে, আর ওখানে মকটেল কাউন্টার ছিল। প্রচণ্ড সুন্দর সব জায়গা, পুরো অ্যাস্থেটিক টাইপের। আর আমি গিয়ে তো একটুখানি পোজ দেওয়া শুরু করে দিয়েছিলাম, শাড়ি পরে গেছি এত সুন্দর সেজে গুজে, পোজ না দিলে হয় বলো? আর আজকে সরস্বতী পুজো বলে কথা, আজকে তো একটু পোজ দিতেই হবে। আবার ওদিকে আমরা বাড়ি থেকেই ভেবে গেছিলাম একটা সুন্দর রিলস ক্রিয়েট করব দুজনে মিলে, এত সুন্দর সেজেছি দুজনে। আর তার জন্য আমরা র্যান্ডমলি মানুষদের বলছিলাম যে একটু ক্যামেরা ধরে দাও, আমরা একটুখানি রিলস করি। অনেকেই আমাদের ক্যামেরা ধরে দিয়েছে। দেখো খাবার অর্ডার করা হয়ে গেছে, বাট তার আগে ভাবলাম একটু দোল খেয়ে নিই, বাট এটা দুলছে না। খাবার অর্ডার করেছি, আসবে, ভিডিও করে নিচ্ছিলাম, আর কি করবো, কোনো কাজ নেই। বাট অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর রেস্টুরেন্টে, সিরিয়াসলি ভীষণ ভালো। তোর কেমন লাগলো?
খুব সুন্দর, বাট লোকজন একটু বেশি, তাই না?
খুব সুন্দর।
আজকে তো থাকবেই, কিছু করার নেই।
হ্যাঁ, লোকজন বেশি আজকে থাকবে, কিছু করার নেই।
খেতে থাকো, চলো উপরে চলো।
এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, হুম, মোটামুটি ভালো লাগছে, খুব খারাপ না। স্টার্টারটা খেয়ে তাড়াতাড়ি ওপরে চলে এসেছিলাম, কারণ ভাবলাম সন্ধে হয়ে গেলে আমরা আর ফটো তুলতে পারবো না, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি ওপরে চলে এলাম। বাট এখানে আমি কি কি বকছিলাম একটা, কিন্তু পাশ থেকে এত জোরে মিউজিক হচ্ছিল, তাই আমি আমার বকাটাই একদম মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে, কিছু করার নেই। আর এখানে এসে আরেকটু পোজ দিচ্ছিলাম, এইখান থেকে দেখো পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর টাইপ ছিল সত্যি। দেখো সন্ধে হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা, একদম ড্রিমি ড্রিমি ব্যাপার লাগছে ভীষণ।
আর তোমাকেও খুব সুন্দর লাগছে। ও মাই গড।
Thank you, খুব ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা। প্রচুর ভিড় আজকে, বাট তাও ভালো লাগছে সিরিয়াসলি, ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আমাদের এখন নেক্সট খাবার চলে এসেছে, এটাও একটা স্টার্টার ছিল ফিশের, আর তারপরে এটা নিয়েছিলাম একটা ড্রিঙ্ক, বাট এত ফালতু খেতে, বিভৎস ফালতু খেতে। আর এখানে দেখো খাচ্ছিলাম ফিশের আইটেমটা, ভীষণ সফট ছিল সিরিয়াসলি, আমার তো ভীষণ ভালো লেগেছে, বাট অনেক দাম কিন্তু, চারশো না সাড়ে চারশো টাকা দাম ছিল।
এবারে পিৎজাটা ট্রাই কর, ভীষণ টেস্ট।
আরে দাঁড়াও দাঁড়াও, কি ভাবছি আমি হুক্কা খাচ্ছি?
এটা আমার ফার্স্ট টাইম, আমি কোনোদিন এর আগে ট্রাই করিনি। আমার লাইফে অনেক সুযোগ ছিল, স্কুল লাইফে, কলেজ লাইফে, সরি স্কুল লাইফে তো নয়, মানে স্কুল থেকে বেরোনোর পর কলেজ লাইফে, কিন্তু আমি কোনোদিন হুক্কা ট্রাই করিনি। ওটা ফার্স্ট টাইম। আমি একটু দেখছিলাম যে ব্যাপারটা কেমন, টেস্টটা কেমন, বাট আমার তো একদম কাশি আর বমি চলে এসেছিলো, আর আমি গ্লাস হাতে নিয়ে একটু পোজ দিচ্ছিলাম।
একটা ফটো।
আর তারপরে চলে এলো আমার ফেভারিট জিনিস, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমার যে কি ভীষণ ভালো লাগে।
আমাদের চলে এসেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর আমি না ভিডিও করতে করতে অনেক কথা বলছিলাম, কিন্তু আমি সব ভয়েসগুলোকে মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ এত মিউজিক হচ্ছিল, যদি আমার ভিডিওতে কপিরাইট চলে আসে সেই ভয়টা পাচ্ছিলাম।
এখানকার খাবার সিরিয়াসলি ভালো হয়েছে। পাশে মিউজিক হচ্ছে, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আর তার সাথে এত ভালো খাবার, ভীষণ ভালো।
আমি অনেক বকছিলাম, বক বক করছিলাম, গান শুনছিলাম আর খাচ্ছিলাম।
আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব ভীষণ ভালো লাগছে।
সিরিয়াসলি আমার ফ্রাইড রাইস চিলি চিকেন খুব ভালো লাগে। আর এদিকে আমার বান্ধবী দেখো ফোনেই এডিট করতে না ভিডিও করতেই ব্যস্ত ছিল, কি আর বলবো।
গান শুনছি আর খাচ্ছি।
আর তারপরে আমরা একটু ঢং করছিলাম, খাইয়ে দেওয়ার ঢং। অ্যাকচুয়ালি এটা একটা ভিডিওর ক্লিপ ছিল, মানে সেটাই আমরা করছিলাম। আর তারপর ভাবলাম একটু ইউটিউবের জন্যও করে নিই, এই ঢংটা তো লোককেও দেখাতে হবে। আর আমার ফ্রাইড রাইস কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমি বিরিয়ানি বাদ দিয়ে দিতে পারি আমার লাইফে, মানে আমাকে যদি দুটো জিনিস দেওয়া হয় যে কোন জিনিসটা আমি বেশি পছন্দ করি, আমি বিরিয়ানিটা একদম বাদ দিয়ে দেবো, রাইসটাকে চুজ করবো। আর রাইসটার বদলেও আমি আরেকটা জিনিস পছন্দ করি, সেটা হলো চাউমিন। আর আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট চিলি চিকেনগুলো লাস্টে আর খেতে পারিনি। জানি খাবার ফেলতে নেই, কিন্তু পেটে আর ঢুকছিল না। আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব জায়গাটা। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা দেখো পুরো রেড রেড ব্যাপার। অ্যাকচুয়ালি এটা ছিল একটা ওয়াশরুম, ওয়াশরুমে এসে একটু নছল্লা করছিলাম।
চলো গাইস, আজকের দিনটা তো এইভাবেই কাটালাম এনজয় করে। পুরোটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, সকাল দিয়ে কি করলাম কি না করলাম, কার সাথে বেরোলাম, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই টাইপের ভিডিও যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। ও পুরো ক্লান্ত হয়ে গেছি এখনই, এত গরমের পরে তো জানি না কত গরম পড়বে। যাই হোক, টাটা বাবাই, সবাই খুব ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata bye.